রাজশাহীতে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে তাফসির ও দোয়া। রাজশাহীতে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে তাফসির ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার মাগরিবের নামাজের পর আহমদপুর বড় জামে মসজিদে তাফসির ও দোয়া অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কর্নেল মনিরুল ইসলাম। ভারপ্রাপ্ত সভাপতি শওকত আলীর সভাপতিত্বে তাফসির ও দোয়া মাহফিলে প্রধান বক্তা ছিলেন মাজলিস মুফাসসিরিনের কেন্দ্রীয় সদস্য মাওলানা ইসমাইল আলম আল হাসানী। প্রধান আলোচক মাওলানা আবুল কাশেম ফারুকী। বিশেষ অতিথি ছিলেন আহমদপুর বড় জামে মসজিদের ইমাম আয়ুব আলী শেখ। এছাড়াও মসজিদের সহসভাপতি হোসেন শহীদ সরোয়ার দুলাল, যুগ্ম সম্পাদক মোহাম্মদ আবু সাঈদ, চেয়ারম্যান তাওসির হজ গ্রুপের চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ আব্দুল খালেক সহ অন্যান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে পবিত্র আল কুরআন ও বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আলোচনা হয়। শেষে দেশ ও জাতির কল্যাণে বিশেষ মোনাজাতে অংশ নেন আমন্ত্রিত অতিথি এবং সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমানরা।
রাষ্ট্রীয় রূপ দেওয়ার জন্যই এই পৃথিবীর জমিনে নবীকে পাঠানো হয়েছিল। আমার পূর্ববর্তী আলোচক মিষ্টি মিষ্টি করে খুব সুন্দর কথা বলেছিলেন, ইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, দুনিয়ার সমস্ত মতবাদের উপর ইসলামকে বিজয় করে দেওয়ার জন্যই নবীকে পাঠানো হয়েছিল। আর নবী সেই দায়িত্বই পালন করেছেন। তিনি তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি এই পৃথিবীতে কোরআনকে রাষ্ট্রীয় রাষ্ট্রীয় পর্যায়ে রূপ দিয়ে তিনি বিদায় নিয়ে চলে গেছেন। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের মধ্যে অনেক ভাইয়েরা বলে কি, হুজুরেরা আবার ক্ষমতার স্বপ্ন দেখে, ক্ষমতায় যেতে চায়, বলে না? আমি বলি হুজুরেরা ক্ষমতায় যেতে চায় না, হুজুরেরা কোরআনকে ক্ষমতায় নিয়ে যেতে চায়। এই কোরআনকে, ইসলামকে, আল্লাহ দ্বীনকে ক্ষমতায় বসানো এটি মুসলমানদের জন্য ফরজ দায়িত্ব। এই দায়িত্বে, এই কাজে কেউ যদি বাধা দেয়, বাধা দেওয়া লোক আছে না নাই? কোরআন প্রতিষ্ঠার কাজে বাধা দেওয়া লোক আছে না নাই? ইসলামী সমাজ, কোরআনী রাষ্ট্র, রাসূলের আদর্শ প্রতিষ্ঠা, এই কাজে যেই লোক বাধা দিবে সেই লোক কাফের এবং কুফরীর অপরাধে অপরাধী সাব্যস্ত হবে। আমাদের মধ্যে অনেক হুজুর রাসূল বিচারপতি হবেন না, তিনি হবেন প্রধান সেনাপতি, প্রতিরক্ষার দায়িত্ব তার। এই কথাগুলোকে মেনে নিল মুসলমানেরা, সই করলো চুক্তিপত্রে, মেনে নিল ইহুদিরা, মেনে নিল পৌত্তলিকরা, মেনে নিল খ্রিস্টানরা। সুবহানাল্লাহ।
আমি চিন্তা করি যে মদিনার সনদে রাসূল নেতা হবেন মেনে নিল, ইহুদি খ্রিস্টানেরা রাসূল প্রধান বিচারপতি হবেন মেনে নিল, খ্রিস্টানেরা, ইহুদিরা, মুশরিকরা আল্লাহ রাসূল কোরআন দিয়ে ফায়সালা করে মেনে নিল। আর বাংলাদেশের মুসলমান কোরআন দিয়ে স্টেট চলো এটা মানতে রাজি নয়। আর তারা কি মুসলমান ওই সমস্ত ইহুদি ওই সমস্ত খ্রিস্টানের চাইতে ভালো নাকি খারাপ? আবার বলে আমরা শরীয়ত মানি না। আপনারা জানেন শরীয়ত শব্দের অর্থ কি? শরীয়ত মানে হলো মজবুত রাস্তা, সুদৃঢ় পথ, তা আইন কানুনের অর্থ ব্যবহৃত।
একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। এবার হবে আল কোরআনের বাংলাদেশ, এবার হবে আল কোরআনের বাংলাদেশ। স্বাধীনতার বয়স পেরিয়ে চুয়ান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? শান্তির আশায় ঘুরে বেড়াই, শান্তির কোনো নাই লেশ। এবার হবে আল কোরআনের বাংলাদেশ, এবার হবে আল কোরআনের বাংলাদেশ। অনেকগুলো লেখা আমি নিজেও লিখছি, অন্য লেখকেরও আছে, আমি নিজেও লিখছি এই কবিতাটার মধ্যে। আমি বলতে চাই আপনাদেরকে, মাহফিল শোনেন, জুম্মার খুতবা শোনেন, সিরাত মাহফিল শোনেন, যত কিছুই শোনেন, ততক্ষণ পর্যন্ত রসুলের আদর্শ পুরোপুরি মেনে না নেবেন ততক্ষণ পর্যন্ত পুরোপুরি মুসলমান হওয়া যাবে না। সেজন্য আমাদের দেশে আমরা নামাজে মুসলমান, নামাজে ইমানদার, হজে ইমানদার, যাকাতে ইমানদার, দান খয়রাতে ইমানদার, রাজনীতিতে আমি কইতে চাইলাম না, রাজনীতিতে আমরা মুনাফিক, রাজনীতিতে আমরা নাস্তিক, বুঝতে পারছেন?
Bhorer Somoy, Rajshahi.